হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মিতুস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখতেই পারলে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি, এখন চা আর বিস্কুট খাবো। আর তোমাদের দাদাভাই বাজারে গেছিলো সকালে, সকালে বাজারে গিয়ে এই যে গামলা, চিড়ে ভাজা, মুড়ি, বিস্কুট, কত রকমের সস নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে সবজি আর মাছ। তো রান্না বসিয়ে দিয়েছি আমি কিছুটা, ভাত হচ্ছে একদিকে, কচুর তরকারি হচ্ছে, গরুর দুধ নিয়ে এসেছে, আর গরুর দুধটা জাল দেবো পরে বাটির মধ্যে ঢেলে নিয়ে, যে কালকের এখনও দুধ রয়েছে দেখো না, এই দুধটা কোথায় জাল দেবো ভাবছি, ওখানে তো বেশি বাসন কোসন নেই, অল্পই। আর বাজার থেকে মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ আর হচ্ছে লাইলন টিকা। আজকে আমার মা বাবা আসবে, আর দিদি আর দিদির ছেলে আর কাকা আসবেন সবাই। তাই দিদির ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, তাই ওরা ঘুরতে আসবে সুন্দরবনে। তাই কোনো দিন আসেনি, ফার্স্ট টাইম আসছে। তাই এদিকে এখন রান্না বান্না করব, শাক করব, কচুর তরকারিটা বসিয়ে দিয়েছি, পালং শাক, ফুলকপির তরকারি হবে, মাছের ঝোল আর কচুর শাক, কচুর শাক বলছি সরি, কচু। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো, বেশি কিছু করবো না, ওরা অত বেশি কিছু খায় না। আর এদিকে মাছটা এখন তোমার দাদাভাই ছাড়িয়ে দেবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তিনটে বড় বড় লাইলন টিকা, একটা তেলাপিয়া। তো এখন রান্না বান্না করে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হবে, টাটা। তো হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম, তাড়াহুড়োতে ছিলাম যেন তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি। দিদিরা এসেছে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, হে এখন খেতে বসে পড়েছে। কচুর তরকারি, ফুলকপির তরকারি, মাছের ঝোল করেছি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ওদের মাছ নেওয়া হয়ে গেছে, যে কড়াই রয়েছে ঝোল কতটা, আর বাবার খাওয়া হয়ে গেছে। আর কাকা একটু লেট হয়ে গেছিলো বলে কাকা পরের ট্রেনে আসবে, কাকা পরে, এই জন্য কাকা তো এখন এসে পৌঁছায়নি, এই জন্য দিদিরা আগে খেয়ে নিচ্ছে, কাকার আস্তে আস্তে অনেকটাই লেট হবে। এদিকে রান্নাগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এখন সবাই খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমরা একটু যাব ঘুরতে। সামনে ঝড়খালি, যারা থাকো ওইদিকে তারা জায়গার নাম জানো, ঝড়খালিতে যাবো। তো দেখো এখন আমরা চলে এসেছি ঝড়খালিতে, অনেকটা বলতে কি বাসের থেকে এসে তারপর অটোতে এসেছি। একটু ঝড়খালি ওখানে না মা মানে প্রত্যেক মাসে মাসে দুটো বাঘ এনে রাখে, কুমির বাঘ সব থাকে। আর এই জন্য না ওখানে এখন তোমার দাদাভাই টিকিট কাটতে গেছে, টিকিট কেটে আসলে তারপর আমরা যাবো দেখতে। আর এখানে কত বাঁদর, ছোট ছোট দেখো না, লাল সে মুখ মুখ হয় না, ছোট ছোট, সবাইকে বিস্কুট মানে যে খাবার নিয়েছে না হাত থেকে টানছে ধরে ধরে। তাই আমরা একটু দাঁড়িয়েছিলাম ওখানে, নদীর ধারে, তাই একটু ভিডিও করে নিচ্ছে সবাই। আর অনেকে লঞ্চে করে ঘুরতে যাচ্ছে। তো লঞ্চে করে আজকে আমরা ঘুরবো না, আমরা কালকে আমাদের লঞ্চ ঠিক করেছে গদখালির ওদিক থেকে, ওই দিক থেকেই যাবো দেখতে। দেখো আমরা চলে এসেছি এখন পার্কটার ভেতরে। দেখো কুমির, দেখো এমন ভান করে শুয়ে আছে, মনে হচ্ছে কোনো কিছুই জানে না, আর সামনে গেলেই টের পাওয়া যাবে। ভেতরটা দেখো অনেকগুলোই ছিল, সব ঘুমাচ্ছে, রোদ পোয়াচ্ছে আর রোদে ঘুমাচ্ছে। আর এখানে একটা ছেলে বাঘ, একটা মেয়ে বাঘিনী, দুটো আছে। একটার বয়স বাইশ বছর আর একটা বারো বছর লেখা ছিল, ওইগুলো দেখলাম তাই। আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, আগে কুমিরগুলো দেখে নিচ্ছি। আর বাচ্চাগুলো অনেকে এসেছে, তো বাচ্চাগুলো না ঢিল দিয়ে ছুটছে, মানে কুমিরগুলোকে যাতে নড়ে চড়ে, কিন্তু ওরা তো একভাবে বসে আছে, কোনো সাড়া শব্দ কিছুই করছে না, নড়ছে না চড়ছে না, সারা বছর তো মারা গেছে এমনভাবে পড়ে আছে। তো এদিকে দেখো আমরা এখন সব ঘুরে টুরে নিচ্ছি। পার্কের ভেতরে বাঘ আর কুমিরটাই রয়েছে, এখনো পাখি টাখিগুলোও থাকবে, ওগুলো এখনো রেডি হয়নি, মানে ওই জায়গাগুলো রেডি করছে, মানে হয়তো সামনের বছর থেকে হয়তো অনেক পাখি রাখবে। তো এখন এখানে ঘুরে নিয়ে আমরা কেক ঠেক এনেছিলাম, কেক আর চিড়ে ভাজার খেয়ে নিয়ে তো বাড়ি ফিরে যাব, ওখানে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। আজকে সামনাসামনি একটু ঘুরে নিচ্ছি ঝড়খালি এই যে এইসব জায়গায়। তো এখানে দেখো কুমিরটা জুম করে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, হুম ভালো করে বোঝা যাচ্ছিলো না, এই জন্যই জুম করছিলাম ফোনটা। দেখেছো পুরো এবার বোঝা যাচ্ছে। এখানে একটা সাইডে একটা রয়েছে, দুটোই ছিল। আর বাঘও দুটো ছিল, একটা বাঘ একটা বাঘিনী, তোমায় তো বলেই দিলাম। বাঘগুলো কি করছে, বাঘগুলো সেই রোদে রোদের চুপ করে বসে আছে, কিছুই করছে না। তো দেখো এই বাঘিনীটা, এটা হলো বাঘিনী, এটা দেখেছো তা হাঁটছে, এই জন্য একটু ভিডিও করলাম। আর একটা ছিল ওটা একদম চুপচাপ শুয়েছিল, কোনো নড়ছেও না চড়ছে না। সবাই বলছে একটু একটু নড় একটু চড়, তোদের তো দেখতেই আমরা এসে আস এসেছি আর কি, তোরা যদি চুপ করে বসে থাকিস তাহলে আর কি হবে। এই দেখো এই বাঘিনীটা চুপ করে মানে হাঁটাচলা করছে, তাও আর একটা যেটা ছিল ওটা চুপ করে বসেছিল। তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও টিডিও করলাম। মানে দূর থেকে বলছি এরকম, কাছে যে কী অবস্থা হবে মানে সেটা বলাই যায়। দু সাইড ঘেরা ছিল পুরো নেট দিয়ে, আর হাঁটছে ভালোই বড় ছিল, এটার বয়স মানে বাইশ বছর দেখাচ্ছিল, আর একটা দেখতে দেখলাম ওটা বারো। তো তোমায় দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। আর অবশ্যই কমেন্ট করো কে কে ঘুরতে গেছিলে ঝড়খালিতে। এই শীতের সময় তো অনেকে সুন্দরবনে ঘুরতে আসে। তোমার দাদাভাইয়ের যেহেতু অফিসে সুন্দরবনের পোস্টিং আছে বলে আমাদের আর মানে অসুবিধা হয় না, কোনো ল মানে কোনো হোটেল ভাড়া নিতে হয়নি, আমরা ওর কোয়ার্টারে থেকেই সব জায়গায় ঘুরেছি। দেখেছো কেমন করে তাকাচ্ছে।
রোদের জন্য মানে এক জায়গায় যেখানে রোদ পাচ্ছে সেখানে এসে চুপ করে বসে পড়ছে। তো বন্ধুরা, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। খাওয়া দাওয়া করে যেহেতু বেরিয়েছিলাম, তাই বাড়ি থেকে এখন কিছু খাবো না। একটু তোমার দাদাভাই বিকেলে বাজারের দিকে যাবে, চিকেন পকোড়া কিনবে বলছো, মুড়ি টুড়ি দিয়ে সবাই খাবে। এখন গিয়ে চা টা করবো, সবাই তাই খাবে। তো অনেকটাই রাস্তা, এখান থেকে প্রথমে টোটো করে যাব বাস স্ট্যান্ডে, ওখান থেকে তারপর বাস ধরে বাড়ি যাবো। তো তোমাদের সাথে পরে কথা হবে, টাটা। তো হ্যালো বন্ধুরা, বাড়ি চলে এসে চাটা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। এখন সবাই চিকেন পকোড়া আর মুড়ি খাচ্ছে। তো এখন মুড়ি টুড়ি খেয়ে তারপর রাতের রান্নার ব্যবস্থা করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই আমার পাশে থেকো। আমার ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট, টাটা।